একটা সারপ্রাইজ রেখেছে আমাদের প্রত্যেকের জন্য, কারণ পুজো এগিয়ে আসছে জয়িতা। আমি বিশেষ দিন বলে নয়, পুজো আসছে, এটাই আমাদের মূল লক্ষ্য। তো সেক্ষেত্রে সবার একটা দাবি থাকে ওশিয়ার কাছে, সেই যেমন আমরা সন্তানরা দাবি করি বাবা মার কাছে যে আমাকে এই জামাটা দিতে হবে, এইটা, জাস্ট লাইক that. তো সেই দাবি কি পূরণ করবে ওশিয়া?
একদমই, কারণ এবারের পুজোটা অনেকটা এগিয়ে এসছে, মানে গরমের মধ্যে আমরা পুজো পাবো, তার সাথে হয়তো বৃষ্টি তো আমাদের সারা বছরই থাকে, তো এখন তো আর বর্ষায় বৃষ্টি নেই, সারা বছরই থাকে যেহেতু।
হুম, ঠিক। হুম, না, চেরাপুঞ্জি 2 হয়ে গেছে।
হ্যাঁ, আর যেহেতু এবারে পুজোটা এগিয়ে এসছে, তো এই গরমে অনেকেই আমরা যেহেতু দিনের বেলা বেরোবো, আর আরেকটা ব্যাপার আমাদের খুব বদঅভ্যেস আছে, আমরা সানস্ক্রিন মাখতে পছন্দ করি না, অনেকেই আমরা ভালোবাসি না এবং ভীষণভাবে আমাদের সোয়েট হয়। যার জন্য কি আগে আমরা দুটো ভালো সানস্ক্রিন পেয়েছিলাম, যেটা আমাদের রিসেন্ট কিছুদিন আগে আমরা পেলাম, একটা পাপায়া জেল আর একটা ভিটামিন সি ইনভিজিবল, যেটা কিন্তু আমাদের SPF 50 ছিল। কিন্তু আজকে আমি একটা যেটা দেখাতে চলেছি, এটা কিন্তু UV shield 7 in 1, এটা সানস্ক্রিন সেরাম। এটা কিন্তু UV shield 7 in 1 sunscreen serum.
বা নতুন সদস্য,
দেখুন, এটা আমি বার করে রেখেছি, বক্সের ভেতরে কিন্তু এই গেট আপে আসবে, বক্সের মধ্যে এটা থাকবে, বক্সটা হচ্ছে এইটা, আর ভেতরে হচ্ছে এই প্রোডাক্টটা।
মানে এটা আজকে নতুন লঞ্চ,
এটা নতুন লঞ্চ হচ্ছে এই সানস্ক্রিনটা, আপনারা অনেকেই কাউন্টারে কাউন্টারে পৌঁছে গেছে এবং এটা অ্যাডও প্রচুর যাচ্ছে এই সানস্ক্রিনটার। এবং এটা কিন্তু সেরাম হিসেবে আমরা এনেছি। সানস্ক্রিনের মধ্যে সেরাম ফর্মেশন, এটা একটা নতুন ধরনের, এবং যাদের অতিরিক্ত মাত্রায় সোয়েট হয়, সানস্ক্রিন মাখতে চান না, পারেন না, তাদের জন্য কিন্তু এই আমাদের যে ইউভি শিল্ড মানে SPF যে 60 যেটা আমরা এনেছি, এটা কিন্তু 7 in 1 আছে। 7 in 1-এর মধ্যে কি কাজ করছে না, যেটা আমাকে সান প্রোটেকশন দিচ্ছে। সান প্রোটেকশন মানে আমাকে UVA UVB থেকে তো প্রোটেক্ট করছে, তার সাথে IR এবং ইনফ্রারেড রে যেটা, আর HEVL অর্থাৎ হাই এনার্জি ভিজিবল লাইট, এটা থেকে তো প্রোটেক্ট করছে, তার সাথে স্কিন টোনকে লাইট করছে, স্কিন টোনকে ব্রাইট করছে, হাইড্রেশন দিচ্ছে। সেরাম হলেও কিন্তু আপনার অ্যাবজর্ব হয়ে যাবে, কিন্তু স্কিনে সেই হাইড্রেশনটা দেবে, অ্যান্টি পলিউশনের কাজ করছে, স্কিন ব্যারিয়ার রিপেয়ার করছে, কারণ আমাদের স্কিনে বিভিন্নভাবে স্কিনে যেটা পোর্সগুলোকে বাধা সৃষ্টি করে, সেটা পোর্স অবধি যেতে চায় না, কিন্তু আমাদের সেটাকে কিন্তু ব্যারিয়ার রিপেয়ারটা করছে, এবং তার সাথে কিন্তু আমাদের যে প্রিম্যাচিওর যে এজিং সাইনটা চলে আসে সেটাকেও কিন্তু কন্ট্রোল করছে।
এটা একটা বিশাল বড় দিক।
বিশাল বড়
প্রিম্যাচিওর এজিং কন্ট্রোল করছে, এটা একটা বিশাল বড় প্রাপ্তি।
এটা, মানে কেউ ধরো কোনো প্রোডাক্ট ইউজ করছে না, জাস্ট একটা এই 7 in 1 60 যে SPF এটা নিয়ে নিল, সে এতগুলো কাজ।
শুধু এটা করছে, রাইট? বাহ।